কোরিয়ান থেকে বাংলা নতুন টেক্সট বইয়ের আলোকে শব্দার্থ বই। আপনারা যারা 2025-এ ইউবিটি সিবিটিতে লটারি এবং স্পেশালে পরীক্ষা দিবেন তাদের জন্য এই বইটা অপরিহার্য। বইটাতে আমরা কভার করেছি পার্ট 1 এবং পার্ট 2 এর 100% শব্দার্থ। চলুন দেখে নিই বইগুলোতে আমরা শব্দার্থগুলো কিভাবে দিয়েছি। শুরুতেই আপনাদের জন্য রয়েছে কিছু ইনস্ট্রাকশন বা নির্দেশনা এবং তারপরে ইন্ডেক্স, এরপরে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠার শব্দার্থ কভার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন পাশে প্রত্যেকটা শব্দের পৃষ্ঠা নাম্বার পর্যন্ত দেওয়া আছে, দেখেন। আর প্রিন্ট অনেক সুন্দর, অফসেট পেপারে প্রিন্ট করা, কাগজগুলো 55 GSM এর। প্রত্যেকটা পৃষ্ঠার শব্দার্থ, প্রত্যেকটা অধ্যায়ের শব্দার্থ শব্দের পাশে পৃষ্ঠা নম্বর সহ দেওয়া আছে। তো এই বইটা যদি আপনারা এখনো সংগ্রহ করে না থাকেন, বইটা খুব দ্রুত সংগ্রহ করে নেন। যদি আপনি আপনার কোচিং সেন্টারের জন্য পাইকারি দামে নিতে চান সেক্ষেত্রেও আমাদের মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।